আমি চলে গেলাম। হ্যাঁ
না, ওয়ানটা কোথায় গেল?
মায়ের সাথে ঝগড়া করে করে করে। তোমার আব্বু তোমার মাম্মামকে মারে মারে, হ্যাঁ মারে। ও শোনা, মারে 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 মারে, তো মারে না তোমাকে বকে, তোমাকে বকে, তোমার মাম্মাম বকে, তোমার মাম্মাম বকে তোমাকে, খাবার দেয় না, খাবার দেয় না, খেতে দেয় না। ও শোনা গো, খেতে দেয় না। শোনো শোনো শোনো, তোমাকে তোমাকে কেমন করে মারে,
বলো বলো, তোমার খালাকে বলো কেমন করে, কেমন করে মেরেলো, কেমন করে মেরেলো তোমার মা কেমন করে মেরেলো, ওই হবা করে।
ওই হাবা মেরে দেয়।
হ্যাঁ তো না আমার বাবুকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
শোনো শোনো শোনো, আরেক শোনো, তুমি কাকে ভালোবাসো? তোমার নানুকে ভালোবাসো? তোমার নানুকে ভালোবাসো? তোমার নানুকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটা দেখাও, কতটা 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 দেখাও, কতটা দেখাও, পড়ি দেখ।
হ্যাঁ, কতটা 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 ভালোবাসো, কতটা ভালোবাসো? শোনো শোনো
শোনো শোনো শোনো, আব্বা আব্বা বইকিলা, আব্বা বইকিলা, আব্বা বইকিলা, দাঁড়া দাঁড়া, দেখি দেখি, বাবা রে আবার মরে।
শোনো শোনো বাবু, শোনো শোনো,
চলে গেলাম।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ এই চলে গেলাম। হ্যাঁ যেতে হবে না, না যেতে হবে না, তোমার জন্য মজা নিয়ে আসবো, মজা নিয়ে আসবো।
না, ওয়ানটা কোথায় গেল?
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 8, 8,
দৌড় শেষ।
6.
কি করছো বাবু? এইটা ধান ভাপাইছো? ও তাই তো, আজকে ভাপাইলি হয়ে যাবে?
কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছ আম্মু?
হ্যাঁ, বাবুকে দাঁড়িয়ে দাও, দিয়ে তুমি জুতোটা পরে নাও। হ্যাঁ, দুটো ফ্যান চলছে। বাবু, বাজারে আসলে কত জিনিস নিতে হয় তোমাকে? দুটো দুটো। তুমি তো যা দেখছো তাই বলছো কিনে দাও, যেটা দেখছো সেটাই বলছো কিনে দাও। অত পয়সা কোথায় পাবো? হ্যাঁ
আমরা কোথায় পাবো?
হ্যাঁ, আমরা কোথায় পাবো অত পয়সা?
দেখি, আমি দেখতে পাচ্ছি না।
কোথায় পাবো বাবু অত পয়সা?
চলো।
মা।
আমরা কোথায় গেছি বলো?
তুমি কোথায় গিয়েছিলি বলো? ম্যারি
মিলি
হসপিটালে।
এই হচ্ছে তাই।
তুমি কে? আফসারা কি? তুমি কি খাইছু? আ কেক খাইছু? আমাকে দিবা না একটু? আচ্ছা।
ওখানে গেলে আমি কাকা মাতাইকে আমার কাকা খাই না, তাকে বাবা বেশ না কেন? আরে বাবা।